নিজের শখের জিনিস নিজের হাতে বানানোর অনুভূতি শেয়ার করব আজকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog.
প্রথম অবস্থায় হয়তো তোমরা বুঝতে পারবে না আমি কি বানানোর চেষ্টা করছি, বাট ভিডিও শেষ পর্যন্ত থাকলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো একদম শেষ পর্যন্ত দেখার জন্য।
ভিডিও
ভিডিওটা স্পিড আপ করে দিচ্ছি সবার সুবিধার জন্য, তা না হলে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। যেদিন আমরা এই জিনিসটা রিসিভ করেছি সেদিন আমরা রাত্রে বাসায় এসেছি সাড়ে এগারোটার দিকে। বাসায় আসার সাথে সাথেই আমার হাজবেন্ড এত এক্সাইটেড হয়ে গিয়েছে এটা অ্যাসেম্বল করার জন্য, একদম ফুল এনার্জি নিয়ে বসে যায় এটা বানানোর জন্য। আমি জানি না ওর এত এনার্জি ওই দিন কোথা থেকে এসেছে। আমি ভেবেছিলাম এটা অ্যাসেম্বল করার জন্য যত ইকুইপমেন্টস লাগবে লাইক স্ক্রুড্রাইভার, হাতুড়ি, এগুলা সব এই বক্সেই দেওয়া থাকবে, বাট I was রং, এগুলা কিছুই ছিল না এই বক্সের মধ্যে। এন্ড আমাদের কাছে ছিল জাস্ট একটা tester, like tester screwdriver. ভিডিওটা হয়তো ছোট হবে, কয়েক মিনিটের ভিডিও হবে, বাট এটা আমাদের বানাতে সময় লেগেছিল আট থেকে নয় ঘন্টা।
জাস্ট
because of আমাদের কাছে প্রপার ইকুইপমেন্টস ছিল না এটা অ্যাসেম্বল করার জন্য, আমাদের এত বেশি সময় অ্যান্ড এত বেশি কষ্ট হয়েছিল। ইতিমধ্যে সবাই হয়তো বুঝে গিয়েছো আমি কি ইনস্টল করতে যাচ্ছি বা কি অ্যাসেম্বল করতে যাচ্ছি। যদি বুঝে থাকো you are most welcome, or else ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো।
জিনিসটা
জিনিসটা বানানোর ক্রেডিট যদি কাউকে দিতে হয় সেটা হচ্ছে আমার হাজবেন্ড। ও না থাকলে আমি এত ইজিলি এটা বানাতে পারতাম না। হ্যাঁ, আমাদের অনেক কষ্ট হয়েছে, সময় লেগেছে, বাট ও আমাকে যেই হেল্পটা করেছে এটা হয়তো আমি অন্য কারো কাছে পেতাম না। প্রত্যেকটা বোর্ডে ওয়ান টু থ্রি ফোর করে এইভাবে নাম্বার দেওয়া ছিল এন্ড প্রত্যেকটা বোর্ডের ইনস্ট্রাকশন দেওয়া ছিল কয় নাম্বার বোর্ডের সাথে কয় নাম্বার বোর্ড জোড়া দিতে হবে, কয়টা স্ক্রু লাগাতে হবে, কোথায় কোথায় লাগাতে হবে, প্রত্যেকটা ইনস্ট্রাকশন স্টেপ বাই স্টেপ দেওয়া ছিল। এন্ড এই জিনিসটা কমপ্লিট করতে টোটাল সতেরোটা স্টেপ ফলো করতে হতো। সো নিচের পার্টটা পুরোটাই আমার হাজবেন্ড করেছে বলতে গেলেও ওকে আমি যতটা thank you দিব ততটা কম হবে, কারণ ও না থাকলে এত কম সময়ে এত ইজিলি আমি জিনিসটা অ্যাসেম্বল করতে পারতাম না। কারণ এখানে যে আমরা প্রথম দিন টেস্টার স্ক্রুড্রাইভার ইউজ করেছি, এটা দিয়ে আমাদের হাত অনেক বেশি হচ্ছে ব্যথা করছিল, কারণ পুরোটাই নিজের প্রেসারে, হাতের প্রেসারে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হচ্ছিল, যেটা স্ক্রুড্রাইভার থাকলে অনেক ইজি হয়ে যেত।
আমাদের
ভুল হয়েছে যে আমরা স্ক্রুড্রাইভার, হাতুড়ি এই যাবতীয় ইকুইপমেন্টস না কিনেই এটা অ্যাসেম্বল করতে বসে গিয়েছি। আমাদের উচিত ছিল আগে এই জিনিসগুলা কালেক্ট করে তারপর এটা অ্যাসেম্বল করা। মোটামুটি একটা স্ট্রাকচার রেডি হয়ে গিয়েছে, দেখলে বোঝা যাচ্ছে আসলে জিনিসটা কি। And half part already done, and half করেছে আমার হাজব্যান্ড, এন্ড উপরের পার্টটা করেছি আমি। উপরের পার্ট করতে গিয়ে আমার হাতের অবস্থা হচ্ছে এরকম হয়ে গিয়েছে, কারণ স্ক্রুড্রাইভার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিনগুলা ঢুকানো অনেক বেশি কষ্টসাধ্য এন্ড সময় সাপেক্ষ ব্যাপার।
এখানে যতগুলো হোল দেখতে পাচ্ছ প্রত্যেকটা হোলে একটা করে স্ক্রু যাবে।
লাইটিং কানেকশন দেওয়ার সময় প্রথম অবস্থায় আমার ভুল হওয়ার কারণে আমার ওয়ার্ম লাইটের চারটা লাইট জ্বলছিল না। পরবর্তীতে আবার ঠিক করে লাইটিং কানেকশন করার পরে আমার প্রত্যেকটা লাইট অনেক সুন্দর মতো জ্বলছিল এন্ড দেখতে অনেক সুন্দর লাগছিল। সো টিল now সবাই বুঝে গিয়েছো যে আমি ভ্যানিটি সেট আপ করছি এন্ড মোটামুটি একটা স্ট্রাকচার দাঁড়িয়ে গিয়েছে। টিল আমাদের ড্রয়ার গুলো মেক করা বাকি। সেকেন্ড ডেতে আমরা স্ক্রুড্রাইভার এন্ড হাতুড়ি
তার কাটা যাবতীয় যা যা দরকার পড়েছে সবকিছু কিনে এনেছি। এটা হচ্ছে আমাদের স্ক্রুড্রাইভার। এটা যদি আমাদের আগের রাতে থাকতো এত কষ্ট হতো না, এত সময়ও লাগতো না। সো ড্রয়ার গুলো আমি নিজেই মেক করেছি, আমার হাজবেন্ডকে আর কোনো প্যারা নিতে দেইনি, বেচারা আগের দিন অনেক কষ্ট করেছে।
And
To be very honest, এই স্ক্রুড্রাইভারটা দিয়ে অনেক ইজিলি এটা করা যাচ্ছিল অ্যান্ড সময়ও অনেক কম লাগছিল, শক্তিও অনেক কম লাগছিল। নিজের হাতে নিজের শখের জিনিস বানানোর অনুভূতিটা অন্যরকম। আমি এর আগে কখনো এই ধরনের কোনো কিছু করিনি। মাশাল্লাহ আমার ক্রাফটিং এর হাত ভালো, আমি ক্রাফটিং এর কাজ টুকটাক অনেক করেছি। আমার আব্বু আম্মু দুইজনই অনেক গুণী মানুষ ক্রাফটিং এর ক্ষেত্রে অ্যান্ড অন্যান্য ক্ষেত্রেও। তো এই গুণগুলো আমার বাবা মার থেকেই আমার মধ্যে এসেছে। আমি কোনো কিছু দেখে দেখে অনেক ইজিলি হচ্ছে নিজে নিজে করে ফেলতে পারি। So this is the final look of my vanity. I hope সবার কাছে এই ভ্যানিটিটা অনেক কিউট লেগেছে। আমার কাছে তো অনেক কিউট লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
নিজের শখের
জিনিস নিজের হাতে বানানোর অনুভূতি অনেক বেশি সুন্দর। এটা আমি হয়তো এই ভ্যানিটিটা না বানালে বুঝতে পারতাম না। আর শখের জিনিস বানানোর জন্য যদি সাহায্য করে শখের মানুষ, তাহলে তো আর কোনো কথাই থাকে না।
ভ্যানিটিটা
কমপ্লিট হওয়ার পর যে আমার কি পরিমাণ শান্তি লেগেছে এটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না।
সো সবকিছু।
গুজগাজ করে এখন আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করব। So this is the small corner of my final set up, আমার ভ্যানিটি, আমার মিরর এন্ড আমার রিং লাইট। I hope সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।